এই সবজিটা ভেন্ডি বা ঢেঁড়স দুটি নামেই পরিচিত। এটি অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকেন, তবে আমি আজ যে পদ্ধতিতে রান্না করে আপনাদেরকে দেখাবো, এই পদ্ধতিতে রান্না করলে ইনশাআল্লাহ সবাই আপনার রান্না খেয়ে মুগ্ধ হয়ে যাবে এবং সারা জীবন মনে রাখবে। তো প্রথমে আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমি এখানে ভেন্ডি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এরপর ভেন্ডিটাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সাদা তেলে ভেজে ভেন্ডিগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এরপর সেই তেলেই আবার একটু মশলা দিয়ে দিব, সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি আবার একটু লবণ দিব, লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিব বাদবাকি যে মশলাগুলো, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া। মশলাগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপর হলুদ দিয়ে দিব 1 চামচ, 1 চামচ দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিব। মশলাটাকে কষিয়ে নিতে হবে 2-1 মিনিট ধরে। এ পর্যায়ে জাল খুব বেশি করা যাবে না, মিডিয়াম রেখে দিতে হবে জালটা। এরপর আমি এখানে টমেটো পিউরি নিয়েছি। আপনারা চাইলে টমেটোটা ছোট ছোট করে কেটেও নিতে পারেন, তবে পিউরি নিলে রান্নার গ্রেভিটা একটু ভালো আসবে। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন নিচে থেকে পোড়া লেগে না যায়। এরপর পানি দেওয়া হয়ে গেলে আমি এরকম ভালো করে নাড়াচাড়া করে নিব। এরপরে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটি হচ্ছে টক দই। এখানে আমি টক দইটা নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় মিষ্টি দই থাকলে সেটা লেবুর রস দিয়ে ভালো করে ফেটিয়ে নিলেই হয়ে যাবে টক দই। এরপর আমি সেই মশলার ভিতর এটি দিয়ে দিব। ভালো করে টক দইটা দেওয়ার আগে ফেটিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। এরপর আমি আর একটা ফ্রাই প্যানে পেঁয়াজ পাপড়ি করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজটা 4 টুকরা করে এক এক পার্ট পার্ট খুলে নিয়েছি, তাহলেই হয়ে যাবে। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে তেলে। সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিতে হবে, তাহলে কালারটা ভালো আসবে সেজন্য। আবারও একটু নাড়াচাড়া করে এর সঙ্গে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটোগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কিছু কাঁচামরিচ, এর সঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে আমি কিছুটা সময় ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, কাঁচা যে গন্ধটা সেটা চলে গেলেই হবে। এরপর যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। এরপর যে মশলাটা রেখেছিলাম, মশলাটা এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে মশলাটা হয়ে গেছে। এরপর এর ভিতর যে পেঁয়াজ পাপড়ি আর টমেটো কুচি বা ফালি সেটাকে দিয়ে দিব। এর আগে দিয়ে দিব যে ভেন্ডিগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, যেন মশলাটা ভালোভাবে সব ভেন্ডির গায়ে লেগে যায়। এরপর যে ভেজে রাখা হালকা করে টমেটো আর পেঁয়াজ ফালিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও কিছুটা সময় নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, যেহেতু ভেন্ডিটা আগে থেকেই ভেজে নেওয়া ছিল তাই এখানে বেশি রান্নার প্রয়োজন নেই। এরপর আমি উপর থেকে সামান্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আরেকটু নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই হয়ে যাবে মজাদার এই ভেন্ডি দো পেঁয়াজুর রেসিপিটি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক এবং কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে রেসিপিটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও সামনে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।